আজকে আমি আপনাদের নিয়ে চলছি এক ঐতিহাসিক, ধর্মীয় ও প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর দেশ পাকিস্তান। এই ব্লগে ঘুরে দেখব লাহোরের বাদশাহী মসজিদ, ওয়াজির খান মসজিদ এবং আলমগীর গেট, যা মোগল স্থাপত্যের অতুলনীয় নিদর্শন। চলুন দেখে আসি লাহোরের লেক, যেখানে প্রাকৃতিক শোভা মুগ্ধ করে সকলকে। দেখব রাওয়ালপিন্ডির ঐতিহাসিক জামিয়া মসজিদ আর দারে মন্দির, যা ধর্মীয় ব্যবস্থাপনার এক অনন্য চিত্র। ঘুরে আসব যা শিখ ধর্মের পবিত্র স্থান। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আজকের পাকিস্তানি সফর। বাদশাহী মসজিদ মোগল স্থাপত্যের এক মহাকাব্য। পাকিস্তানের লাহোরে অবস্থিত এই মসজিদটি নির্মাণ করেন সম্রাট আওরঙ্গজেব 1673 সালে। লাল বেলে পাথর আর সাদা মার্বেলের কারুকাজে গঠিত এই মসজিদটি ঐতিহাসিক, ধর্মীয় ও নান্দনিক সৌন্দর্যের প্রতীক। বিশ্বের অন্যতম বৃহত্তম মসজিদ হিসেবেই পরিচিত এই স্থাপনাটি এক সময় 1 লাখেরও বেশি মুসল্লিকে একসাথে নামাজ পড়ানোর ক্ষমতা রাখত। বাদশাহী মসজিদে প্রবেশ করলেই মনে হয় যেন ইতিহাসের কোনো এক জাদুময় দরজা দিয়ে প্রবেশ করেছি। আলমগীর গেট ইতিহাসের এক নীরব প্রহরী। লাহোরের বাদশাহী মসজিদের প্রবেশপথে অবস্থিত এই গেটটি মোগল সম্রাট আওরঙ্গজেবের নাম অনুসারে পরিচিত আলমগীর গেট। এই গেট শুধু একটি প্রবেশদ্বার নয়, এটি যেন ইতিহাসের এক মহামূল্যবান দরজা, যা মোগল স্থাপত্য ও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী। প্রবেশ করলেই চোখে পড়ে লাল বেলে পাথরের কারুকাজ, সুচারু খুদাই আর বিশাল কাঠের দরজায় লুকিয়ে থাকা শিল্প শৈশীল। ওয়াজির খান মসজিদ রঙের জাদু নকশায় বাসা। লাহোরের প্রাণকেন্দ্রে অবস্থিত ওয়াজির খান মসজিদ শুধু একটি ইবাদতের স্থান নয়, এটি মোগল শিল্প এক জীবন্ত চিত্র।
1634 সালে মোগল সম্রাট শাহজাহানের সময়কালে নির্মিত এই মসজিদটি এই মসজিদের দেয়াল জুড়ে রয়েছে চোখ ধাঁধানো টাইলসের কারুকাজ, মুগ্ধকর আর সূক্ষ্ম রঙিন মোজাইক, যা আজও শিল্প ও ইতিহাস প্রেমীদের কাছে বিস্ময় হয়ে থাকে। মসজিদের প্রতিটি ইঞ্চিতে যেন লুকিয়ে আছে এক একটি গল্প, এক একটি রঙের ভাষা। যখন সূর্যের আলো পড়ে এই নকশাগুলোর ওপর, তখন মসজিদের সৌন্দর্য যেন আরো জ্বলে ওঠে। জামিয়া মসজিদ রাওয়ালপিন্ডি স্থাপত্য আর পবিত্রতার এক মেলবন্ধন। পাকিস্তানের রাওয়ালপিন্ডি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত জামিয়া মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি ঐতিহাসিক নিদর্শন। মসজিদের প্রতিটি দেয়াল, গম্বুজ ও দরজার ফুটে উঠেছে শিল্প, ধর্ম এবং সংস্কৃতির এক অপূর্ব সমন্বয়। রাতের বেলায় আলোয় ঝলমল করা এই মসজিদ যেন এক স্বপ্নপুরী, নীরব, পবিত্র, শান্ত। মনোরম হ্রদের পাশে অবস্থিত এই প্রাচীন মন্দিরটি যেন এক প্রাকৃতি আর অত্যাধুনিকতার এক অনন্য জোট। জলের নীরব ঢেউয়ের পাশে দাঁড়িয়ে থাকা এই মন্দির শুধুই কোনো ধর্মীয় স্থান নয়, ভোরের আলোয় যখন সূর্য হ্রদের পানিতে প্রতিফলিত হয় আর তার মন্দিরের গম্বুজে এসে পড়ে, তখন দৃশ্যটি হয়ে ওঠে অতুলনীয়, যেন কোনো চিত্রশিল্পীর ক্যানভাস থেকে উঠে আসা এক জীবন্ত দৃশ্য। আত্মার প্রশান্তির দিক থেকেও এক চমৎকার গন্তব্য NankanaSahib শান্তি, বিশ্বাস, ইতিহাসের এক পবিত্র ভূমি।